এককালে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিলেও এখন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে পুলিশ বাহিনীর স্বীকৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ইসরায়েলে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি নিজেই এ খবর জানান। ট্রাম্পের দাবি, যুদ্ধ বিধ্বস্ত গাজায় শৃঙ্খলা ফেরাতে হামাসকে সাময়িকভাবে পুনর্গঠনের সুযোগ দেওয়া হয়েছে। হামাস নতুন করে অস্ত্র সংগ্রহ করার বিষয় সম্পর্কে যুক্তরাষ্ট্র অবগত ছিল এবং নির্দিষ্ট সময়ের জন্য অনুমোদনও দিয়েছেন বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। দীর্ঘ যুদ্ধের পর গাজা এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে অবকাঠামো পুনর্নির্মাণ ও নাগরিকদের নিরাপদে ফেরার পথ নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। তবে ট্রাম্পের মতে, ফেরত আসা বাসিন্দাদের সুরক্ষা নিশ্চিত করতে হামাসের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে দেখা হচ্ছে। হামাসের প্রতি সহনশীল সুরে ট্রাম্প জানান, গাজায় অন্তত ষাট হাজার মানুষ প্রাণ হারিয়েছেন এবং এটাই অনেক বড় প্রতিশোধ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন ষাট হাজারের বেশি মানুষ, যার মধ্যে প্রায় বিশ হাজার শিশু। যুদ্ধের ভয়াবহতা ও মানবিক বিপর্যয় এখন এ অঞ্চলের সবচেয়ে বড় উদ্বেগ। অস্ত্র সমর্পণ বা নিরস্ত্রকরণের সময়সূচি নিয়ে এখনও দ্বিধাবিভক্ত সংশ্লিষ্ট পক্ষগুলো। চলমান যুদ্ধবিরতি আলোচনায় হামাসের নিরস্ত্রীকরণ নিয়ে উঠেছে সবচেয়ে বড় জটিল ইস্যু। সৌরভ হালদার, kona vocal সংবাদ।